শহীদের তালিকা ঢাকায় একটা সংবাদ সম্মেলন করছে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি অ্যাডভোকেট সুমন রায় সে বলছে সাইফুল ইসলামকে দুষ্কৃতিকারীরা হিন্দু ব্যয় হত্যা করছে এ বয়ান তৈরি করে দিছে কে বাংলাদেশে আর এক ইন্ডিয়ান ল্যাসপেন্সার দেখেন এ কে আজাদের চ্যানেল টোয়েন্টি তারই প্রচার করে হিন্দু ভাইবা সাইফুলকে হত্যা করা হয়েছে রিপাবলিক টিভি ওই যে নাইসা নাইসা এটা লোক আছে না মলম বেসে রিপাবলিক টিভি প্রচার করছে সাইফুল ছিল সিনময়ের আইএনজিবি এবং সেই জন্যই ইন পুলিশ ভায়োলেন্স দিস হ্যাপেন্ড আউটসাইড চট্টগ্রাম চিন্তা করেন বাংলাল্যান্ডের শিশুরা যখন প্রথম আলোর সামনে জিয়াফত করেছিল না তখন এসে করছিল যে এইভাবে মাদ্রাসার ছাত্রদের দিয়ে করোনাটা ঠিক হবে না ইন্ডিয়ার বয়ানকে শক্তিশালী করা হবে ইন্ডিয়ার বয়ান লাগে হো বয়ান তৈরি করে নেয় এই বাঙ্গু সুশীলেরা প্রথম আলো বেল স্টার নিয়ে হাউকা লাগাই দিয়েছিল তাদের জন্য আইসকা এটা দেখানো ফরজ হয়ে গেছে কেন প্রথম আলো বেল স্টার একটা সংবাদ মাধ্যম একটা ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি প্রতিষ্ঠান এই দুই প্রতিষ্ঠান বাংলাদেশ বিরোধী আসেন এইটা আমরা দেখি প্রথমে কারণ প্রথমে তো দেখাইলাম চ্যানেল টোয়েন্টি ফোর তখন কইলাম প্রথম আলো এমন করবেন যে চ্যানেল টোয়েন্টি ফোর প্রথম আলো গাইলেন কেন আসেন দেখি কেন গেলাই গণশত্রু আছে না প্রধান উপদেষ্টার প্রেস সচিব প্রধান উপদেষ্টার কার্যালয়ে বসে প্রথম আলো ডেলি স্টারের এজেন্ট কাজ করে আর আমাদের মারার জন্য পুলিশ পাঠায় ওই পাঠাইছে কলে যাই হোক ওর কাছে আমার প্রশ্ন যে কি প্রমাণ করে চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষা কাহিনী বাণীর সঙ্গে চিমুসারীদের সংঘর্ষ আইনজীবীকে হত্যা একজন আইনজীবীকে হত্যা করছে তাকে ইসের নাম থেকে বোঝা যায় নাকি উল্টা ধারণা সৃষ্টি হয়ে পুলিশের সাথে সংঘর্ষে একজন নিহত হইছে দেখেছেন এডে হইতেছে প্রথম আলোর বয়ান তৈরি আজকের ঘটনা প্রথম আলোর বয়ান তৈরি একদিনের ঘটনা দেখাই দিলাম তাইলে বুঝছেন তো যে কি ঘটনা ঘটে আর কি নিউজ করে এটা পাঁচ বছর পরে যখন একজন দেখবে সেই টাইটেল দেখে কি বুঝবে যে পুলিশের সাথে সংঘর্ষে নিহত হয়েছে তাই না আবার সমকাল দেখেন প্রথম মতো বাংলাদেশ বিরোধী অভিন্ন কাজ করছে এই সমকাল দুর্বৃত্ত ব্যবসায়ী একে আজাদের মিডিয়া আসে নাকি দেখেনি একে আজাদ হাসিনার কি ছিল এটা বারবার দেখায় দেওয়া দরকার দেখেন শুনেন মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনীতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতায় সমৃদ্ধি ও শান্তি আনে এই জন্যই বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই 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 শেষ পর্যন্ত আমি তোমাকে তোমাকে জয় বাংলা এইবার নিউজটা দেখেন পুলিশ পিটার চেস্কনের অনুসারীকে তাই না সিনমার অনুসারীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে একজন নিহত আপনারা যে কাউকে এই ছবিটা দেখায় প্রবেশ করবেন টাইটেলটা শুনে জিজ্ঞেস করবেন যে কে মারল লোকটাকে বলেন তো সবাই বলবে পুলিশ মারছে এটাই হইতেছে বয়ান যারা সংবাদ মাধ্যমে স্বাধীনতা স্বাধীনতা করে চিল না তাদেরকে এটা দেখাই দিবেন যে সংবাদ মাধ্যম কিভাবে বয়ান বা ন্যারেটিভ তৈরি করে একটা ঘটনা একে আজাদের অফিসে বেশ কয়েকটা মিটিং হয়েছে কেউ উপদেষ্টা হবে এটা নিয়ে পাঁচই আগস্টের পরে এই হিসাবগুলো ধরাই দেবো একে একে আপনারা একটা খেয়াল রাখবেন বান্ধু সুশীলদের ক্ষমতা রোশনের কিভাবে এক জায়গায় মিলে এই সমকালের সম্পাদক ছিল ফারুক আসিদ সে আগে কাজ করতে প্রথম আলোতে এখন সে প্রেসিডেন্ট ইনস্টিটিউটের মহাপরিচালক বানিয়েছে প্রেসিডেন্সের সরকার বুঝছেন তো ওই এখন কি শিখাবে প্রেসিডেন্ট ইনস্টিটিউট কি করবে প্রথম আলোর অফিসের সামনে জিয়াফত করলে কেন বাঙ্গু সুশীলদের ক্ষমতা রোচনের পূর্বে আগুন ধরে যায় যে গুলি ছুটতে হয় গ্রেপ্তার করতে হয় কেন একটা সুশীল বলে না প্রথম আলো অফিসে ধরে নিয়ে বেধরক পেটানো হয় আমাদের আন্দোলনের একজন কর্মীকে এটা জানেন তো এই আলোচনা অপ্রাসঙ্গিক হইলে দেখাই রাখি কারণ আপনারা হয়তো বিষয়টা জানেন না এস এলটার নাম আমজাদ উদ্দিন ফরাদ তাকে প্রথম আলোর অফিসের মধ্যে নিয়ে গিয়া ধরে নিয়ে গিয়া পেটানো হয়েছে নির্মম এবং ওর প্রোফাইলে যা দেখবেন ওই পেটানোর ছবি ওই রক্তাক্ত ছবিগুলা ওর কিভাবে জমাট হয়ে গেছে রক্ত শরীরে ও দিছে মির্জা ফখরুল বলছে যে কিছু হটকারী এবং উস্কানিদাতা বাংলাদেশের সম্বপত স্বাধীনতা হোক এই যে ফরাদ ছেলেটা না দেখলাম ও আপনার দলেরই ছেলে এইটা দেখান না আপনি ছেলেটা চেনেন না আপনি তো যা থাপ্পড় মারবেন কর্মীদেরকে সামনে আসে পড়লে বিরক্ত হইয়া আমি আমি ছেলেটাকে। না। কিন্তু বাংলাদেশের আগুন বরাবর যে পোলাপান আছে না ওরা জানে না কিন্তু আমি ওদেরকে ফলো করি অনেকদিন থেকে ফলো করি ওকে আমি ফলো করে শুরু করে একটা ভাইরাল হওয়া ভিডিও থেকে আগে ভিডিওটা দেখেন কুমিল্লা ছেলে ও আগে ভিডিওটা দেখেন এটা সে দেখেন নাই না শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল প্রধানমন্ত্রী ছিল উনি কি মুসলিম না হিন্দু মুসলিম না উনি অন্যায় করছে ওনারা বের করে দিলে সমস্যা নাই কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা আপনাদের আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টান সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন রে ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলাম আবার আয়া এখানে বলতেছেন সংখ্যা লঘু এখন তা সংখ্যা লঘু তিনজন একসাথে আপনি তিনটা ধর্ম একসাথে আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যা লঘু কে হইলো এখানে এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন এডুকেটেড পার্সন এ সিম্পল কোয়েশ্চান আপনার সাইনবোর্ডটা দেখেন এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বললা যাবেন যা খুশি বইলা যাবেন এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করে নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখান তো একশো জন এক হাজার জন মুসলিমের বাইর করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী লীগের এমপি মন্ত্রী আমি নাম দেরা দেরা বলতে পারবো আশা করি জবাব পেয়ে গেছেন মির্জা ভাই আমরা সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংস করতে নামছি কিনা জানি না তবে আপনার দলের এই সম্ভাবনাময় ছেলেগুলার স্বপ্ন আকাঙ্ক্ষা যে আপনি নিজের হাতে ধ্বংস করতেছেন সেটা স্পষ্ট এরা কলে অন্য রাজনৈতিক শক্তি খুঁজে নেবে যারা তার আকাঙ্ক্ষা এবং স্বপ্নকে পূরণ করবে যাই হোক ওই যে ভিডিওটা ওই যে কইছে ওই যে স্টেটমেন্ট দিছে ওই ভিডিওটা আমি পরের এপিসোডে দেখাবো এই ভিডিও রেকর্ড হয়ে গেছে কিন্তু এই ঘটনা যেহেতু ঘটলো আজকে সিটা ভাঙে সেজন্য আজকে তো রিগরি করে এই এটা রেকর্ড করা লাগলো তো যাই হোক ওইতে ওই ভিডিওতে আমি এটা দেখাই নাই যেটা দেখাইনি সেটা একটু শুনেন আমি আরেকটা আরেকজনের ভয়েস মেসেজ শুনেন যে যে ওই ঘটনার সাক্ষ্য দিছে আহ ওই কইছে ফরা কইছে আর এই সাক্ষ্য দিছে শুনেন ওই দিন রাত্রে আমাদের ভাইদেরকে ধরার পরে আমরা যখন তাদেরকে ছাড়াতে যাই তখন তারা বলে যে আপনারা কয়েকজন আমাদের সাথে আসেন এসে আমাদের সাথে কথা বলেন আপনাদেরকে ছেড়ে দিব দুজন সেন অফিসার ছিল সেখানে তারপরে তারা আমাদেরকে আর কি আহ দুজনকে আইসোলেট করে ফেলেন ফেলার পরে আমরা যাদের সাথে যাই তারা আইসোলেট করে ফেলে এবং প্রায় দু তিন ঘন্টা আমাদেরকে প্রথম আলোর অফিসের আহ নিচেই রাখে আর কি একদম দুই ঘন্টা শেষের দিকে নিয়ে যে আমাদেরকে আবার আন্ডারগ্রাউন্ডে ঢুকাই দুজনকে তখন আমরা দেখতে পাই যে ওখানে একটা ছেলেকে পিটাচ্ছে আর কি পিটাচ্ছে বলতে তখন মারা শেষ অলরেডি অনেক মারধর করছে ছেলেটা গ্রাউন্ডেড আর কি পরে বুঝতে পারলাম যে যে ছেলেটা ভিডিও দিয়েছে সেই ছেলেটা সেটা তা আমরা তখন অলরেডি তাদেরকে কোশ্চেনও করছিলাম যে আপনার মনে পিটাচ্ছেন কেন আর হাত দেওয়ার না গায়ে কথা গরম গরম কথা আমাদের সাথে হয়েছে তো ওইখানে অফিসার হিসেবে দুজন ছিল কমান্ডার দুজন ছিল একজনের নাম হচ্ছে যে ক্যাপ্টেন আবরার এবং আরেকজনের নাম হচ্ছে যে ক্যাপ্টেন আঞ্জুম এরা দুজন অফিসার এখানে ছিল এটা আমি কনফার্ম এবং ওরা ওদের সাথে আমরা কথা বলেছি শেষ পর্যন্ত সারাদিন অপেক্ষা করছি দেলিস কি কি নাম দেয় তো বাংলাদেশ সময় রাত আটটা এগারো মিনিটে দেলিস তার রিপোর্ট করছে কিন্তু অনুবাদ করে হুবাই মেরে দিছে প্রথম আলো শিরোনামটা রিক্স নাই বোঝার চেষ্টা করেন ইন্ডিয়ার কথা বললেন স্পেন্সারেরা এবার আসেন রিসিং ময় দেশের ঘটনাটা একটু দেখে আসছি আর

মানে ও ভাবিছে কি যে এটা ইসলামী ফেতো অনেকের দাঁড়ি টুপি আছে এই দেখানো যায় তাহলে ইন্ডিয়া খুশি হবে প্রথম আলো রয়ের টাকায় চলে প্রথম আলোর সাথে ভারতীয় হাইকমিশনের প্রকাশ্য পার্টনারশিপ আছে দেখেন রয়েট টাকায় বাংলাদেশে পত্রিকা চালায় এটা রাষ্ট্রবিরোধী কাজ আর এই অভিযোগের প্রমাণ বা ফয়সালা করার দায়িত্ব সরকারের ছিল সহজে করা যায় তো এই পত্রিকা আয় হিসাব দেখেন খুবই কমন প্র্যাকটিস দুদক কে কন এনবিআর কে কন বাংলাদেশ ব্যাংকে গোয়েন্দা অনেকে কাজ করতে পারবে হ্যাঁ কিন্তু আপনি হয়তো শক্তের পক্ষে থাকতেন আর নরমের জম হবেন হ্যাঁ অসন্তদায়িক বলা যে হিন্দুত্ববাদের বয়ান আছে সেখানে আশ্রয় নেবেন তাই আপনারা হুঙ্কার দিলেন দেখে নেব সহ্য করা হবে না কিন্তু এখন ইস্কনের বেলা কি করবেন হ্যাঁ রস নাই না ইন্ডিয়া সিনেন নাই হ্যাঁ নতুন তো এই মাঠে খেলবে ইন্ডিয়া নতুন সাথে প্রেম খাতির দেখায় চলা যায় না ওটা আমিলিগি পারে সব যুগে যারা চলতে গেছে তারা ধরা খেয়েছে আগামীতে আরো ধরা খাবে রাস্তায় ময়রা পড়ে থাকতে হবে আর একটা পিলখানার ঘটনা ঘটবে দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাবে তারপরে হোশাক্তেল যদি হয় সরকারকে সবাই প্রশ্ন করবেন কেন চট্টগ্রামের হাজারি গলিতে মারা হইল সেনা এবং পুলিশের উপরে এই ঘটনাকে কেন চাপা দেওয়া হলো কোনো কই সে মামলা না করলে কেন সে চাপা দেওয়া হয়েছিল আবার বিএনপির ভূমিকা দেখেন ওই যে ছেলেটা পতাকা তুলেছিল না পতাকা তুলে মামলা করেছিল না ওরা দল থেকে বহিষ্কার করে দিছিল। আর এই সরকার সিমকে ধরলকে পতাকা তোলার মামলাতে গ্রেপ্তার দেখাইছে কি মজা দেখছেন তারা বহিষ্কার করলো বিএনপির লোক আর এই উপদেষ্টারা ওরে ধরলো এটা কেন ধরলো তাহলে কথা আছে কারুলায় অন্ধকার তো বিএনপির যে নেতাকে বহিষ্কার করলো এই মামলার জন্য সেই মামলা গ্রেপ্তার করাটা কি জরুরি হইলো কেন সেটা আমরা দেখবো পরে আলাপ করবো আর জিনিস জিনিস বুঝেনি সিনেমা নাকি স্কনেন না

পক্ষে দেখেন তারপরে ঘেরাও করার হুমকি দেয় কে দেখেন সম্পর্ক যদি না থাকে তাহলে বিবৃতি দিতে হয় এবার দেখি সিম্ময় কেন গ্রেপ্তার করা হইলো এটা কইলে আপনারা এটাকে ষড়যন্ত্র তত্ত্ব বলতে পারেন আমি এটা আপত্তি করব না কারণ এটা তো আমার অনুমান হ্যাঁ কিন্তু দেখবেন আমি যেটা বলবো যে তত্ত্বের এটা মেরিট আছে আমি মিলাই দেব আপনারা দেখবেন মিলে যাবে আর কি প্রথম আলো ডেলিস্টারের সামনে আমাদের পিটা ভাবিছিল যে আমাদের হটাই দিয়ে আমাদের সাইজ করে দিবে দেখবেন যে কেউ যখন মাইর খায় তার পক্ষে যদি কেউ না দাঁড়ায় এবং সাথে সাথে যদি ওই ওই ভিকটিমকে দোষী সাব্যস্ত করা যায় তাইলে ভিকটিম সবার সিম্পাতি পায় না

ক্ষমতা বাড়িয়েছে বাড়িয়েছে সারাক্ষণ যে আয়না যে দেখে ওরা বুঝছাও তো এর মধ্যে সারা দেশে মাদ্রাসা ছাত্র বিক্ষোভ শুরু করলো শুনি আর কি যে এই ছাত্র নেতারাই নাকি কয় আর কি যে বাংলাদেশের আলে মোলাদের পিঠে নাকি সাইজ করে দিবি ওরা শুনি আর কি সত্য জানি না প্রথম হলো অফিসে হইলো হামলা আর হেপাজত বিবৃতি দিয়া শক্ত অবস্থান নিল ভিডিও বাইরে প্রথম আলোর অফিসে ছাত্রদের নির্যাতন করা হয়েছে ডেলিস্টারের সাংবাদিক উল্লাস করলো আমাদের মাইট খাওয়ায় সে বলল বললো উপদেশটা আমারা দানাই দেখেন এটাই দেখান আর কেঙ্গে কে করে উল্লাস করিছিল দেখান ডেলিস্টারের মাল আওয়ামী লীগ উৎসব করলো দেখেন অমির রহমান পিয়াল কে উৎসব করলো প্রথম আলো ভিক খেলা বিপজ্জনক হয়ে গেল পুরা গেম গেল প্রথম আলো হাতের বাইরে এখন তার একটা স্ক্রেপিত সেটা হলে সিম্ময়কে গ্রেপ্তার করা এই সময় গ্রেপ্তার করার কোন বাস্তবসম্মত কারণ ছিল না তো সবাইকে কিন্তু জানে যে গ্রেপ্তার কি হবে সেটা মোকাবেলা করার কোনো ছিল নাই ইচ্ছা করে ছিল না এই যে দেখেন সেই বাংলাদেশে হিন্দু হোয়াটসঅ্যাপ গ্রুপে শিক্ষার লাভ আমার হাতে আসে তো এটা কি গোয়েন্দাদের হাতে আসেন আগে আসিছে শোনান এটা শেয়ার বানা শুনিয়ে দেন দুটো কাজে একটু আপনাদের সহায়তা চাই প্রথম কথা হচ্ছে চিন্ময় প্রভুর ব্যাপারে এই যে হচ্ছে আপনারা দশ বারো হাজার লোক জোগাড় করুন সময় নিয়ে করুন প্রয়োজন অবিলম্বে করার দরকার নাই দ্বিতীয় কথা হচ্ছে আন্তর্জাতিক মিডিয়া বিশেষ করে ভারতীয় মিডিয়ার নজর ওদিকে ভীষণ ভাবে থাকবে পার্কের ওখানে সেটা সুযোগ নেই প্রয়োজন হলে আত্মরক্ষার জন্য ছোট ছোট যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিছু অংশের বড় ভিড় আপনারা পৌঁছন এবং দুটো দাবি করুন প্রথম হচ্ছে চিনময় প্রভুর অবিলম্বে মুক্তি এবং দ্বিতীয় দাবি হচ্ছে সবচেয়ে জরুরি যেটা যে বাংলাদেশের সরকারকে ক্ষমা চাইতে হবে হিন্দু সমাজের কাছে বুঝেছেন এই দুটো আপনারা দাবি করুন এবং বড় ভিল নিয়ে এখানে ঘেরাও করুন এবং আন্তর্জাতিক মিডিয়া রাখুন প্রচুর নিজেদের ক্যামেরা রাখুন যেন কিছু করতে পরে হাজারি গলির মতন পরিস্থিতি আর না হয় শুনছেন পরিকল্পনা আসছে ইন্ডিয়া থেকে মেডিকেল স্প্যান করে সাইফুলকে খুট করা হয়েছে বলা হয়েছে অস্ত্র নিয়ে যাইতে হবে শুনিছেন তো আবার শুনান এই টেস্টে ওই জায়গাটা প্রয়োজন হলে আত্মরক্ষার জন্য ছোট ছোট যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিছু অংশের বড় ভিড় আপনারা পৌঁছন এবং দুটো দাবি করুন আমি শিওর খুনটা করিস র যাই হোক প্রথম আলো ডেলিস্টার বেঁচে গেল এই যাত্রায় কিন্তু প্রাণ গেল সাইফুলের এই প্রথম আলো কেমন পাওয়ারফুল দেখেন যারা যারা প্রথম আলোতে যাবে ডেলিস্টারে যাবে ওইখানে লিখবে ডিফেন্ড করবে প্রথম আলো ডেলিসটাকে মনে রাখবে তার কোনো না কোনো ভারতীয় স্বার্থ আছে কোনো না কোনো ভারতীয় স্বার্থ আছে অবশ্যই থাকতেই হবে অনিকা বলেন প্রথম আলোতে হাসিনাও দেখতে না। এটা ক্যান

এগুলো খোলাখুলি হয়ে দালালি করে বললে বলার কিছু নাই তা কিন্তু না বরং এইগুলা জাস্ট নিউজ আউটলেট এস্টাবলিশমেন্ট না প্রথম আলো কালচারাল এস্টাবলিশমেন্ট এটা বয়ান তৈরি প্রতিষ্ঠান পলিটিক্যাল প্রতিষ্ঠান এটা নিউজ আউটলেটে রিভিউজ করে ফেললে আসল পিকচারটা মিস হয়ে যাবে যেটা আসল এটা হইতেছে সবচেয়ে ক্রুশিয়াল জায়গা সেটা এস্টাবলিশমেন্ট দুই নাম্বার কারণ হইতেছে যে আমি লিখতে প্রথম আলো রেল দেখতে পারতাম এখানে একটা জিনিস এটা খেয়াল করে দেখেন বিজেপি আর আর এর সম্পর্ক জানেন তো আর থেকে সব নেতা আসে বিজেপি আর বিজেপি হচ্ছে আর এর পলিটিক্যাল ফেস মূল শক্তি হচ্ছে আর এস বিজেপি কে বানাইছে তো বিজেপি এই আর এস এর সম্পর্কটা আবার কেমন এদের মধ্যে কিন্তু ওর পেরে পেরিয়ে আছে একজন একজনকে দেখতে পারে না এদের মধ্যে কিন্তু আবার দ্বন্দ্ব আছে একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব আছে যে দেখেন বিজেপি আর এস এস এর মাতব্বরিতা পছন্দ করে না আওয়ামী যদি বিজেপি হয় তাহলে প্রথম আলো হইতেছে আর এস এস প্রথম আলো চায় আওয়ামী লীগকে চালাইতে ভালো বানাইতে চায় এটা আওয়ামী লীগের পছন্দ হওয়ার কোনো কারণ নাই কারণ প্রথম আলো কি চায় প্রথম আলো কলকাতার সাথে মিলতে চায় ভারতের সাথে মিলতে চায় নেহরুর স্বপ্ন পূরণ করতে চায় মহাভারতে যায় মিলতে চায় আর আওয়ামী লীগ দিল্লির দালালির কাগজ নিয়ে ঘরে এসে বেশি আদম দেখাবে না এই এই দুইটা কনফ্লিক্টের কারণে প্রথম আলো হাসিনার সাথে লাগে সিপিবির সাথে একই সমস্যা সিবিবি আওয়ামী লীগকে ভালো করতে চায় আর আমলিক বলে আমি দালালি করে চালাবো সিবি সেই জন্য বাহাতের সংবিধান এইটা সেইটা মুজিবাদ ইত্যাদি ইত্যাদি সবকিছু মুজিবের সংবিধান এই সমস্ত বইলে কান্নাকাটি করে কেন সে ভালো বানাইতে চায় আমলিককে তার মতো করে চালাইতে চায় ফারুকির ওই যে অটোবায়োগ্রাফি করিস না ওইটার ওইটার আক্ষেপ দিতেছে পলিটিক্যাল পাওয়ার কেন কালচারাল পাওয়ারকে কে পাত্তা দেয় না এবং প্রথম আলো সাথে যারা সম্পর্ক এবং প্রথম আলো এদের আমলিকের লীগের বিরুদ্ধে ক্ষোভটা ওই জায়গায় তিন নাম্বার হইতেছে যে পলিটিক্যাল পাওয়ার যতটা ভিজিবল হইতে হয় কালচারাল পাওয়ার ততটা ভিজিবল হইতে হয় না দুইটার মধ্যে টেনশন এখন এই কালচারাল সিং সিংহ বা লেজ হোক শরীরটাই হইতেছে পাওয়ারের মূল গরুরের মুশকিল হইতেছে যে বাংলাদেশের এই বাম বাক্সালীদের কালচারাল্লিশমেন্টের বাইরে অন্য নাই যে কোনট গুলো আছে তারা এই বাম বাকশালী কালচারাল কালচারালিশমেন্টের বি টিম সি টিম যার ফলে মনে হয় এরা প্রথম আলরেডি কপি করতেছে যেন তো যারা কয় যে প্রথম আলোর বিকল্প বের করতে হবে প্রথম আলোর বিকল্প তো হবে না কারণ প্রথম আলো তো কালচার এস্টাবলিশমেন্ট প্রথম আলোর বিকল্প আর একটা পত্রিকা হবে না এই মির্জা ফখরুল ইসলাম এই কালচার এস্টাবলিশমেন্টেরই পার্ট বেনটি করে কিন্তু এই কালচার এস্টাবলিশমেন্টের পার্ট প্রথম আলো ডেলি স্টার ইস্কন ইন্ডিয়া অমিক হাসিনা বাম কালচার এস্টাবলিশমেন্টের পারস্পরিক সম্পর্কটা বোঝা গেল বোঝা গেল ফারুকি কেন উপদেষ্টা হয় আর কেনই বা প্রথম আলোকে প্রতিরোধ করা জরুরি আর যারা প্রথম আলোর বিরুদ্ধে কিছু বললে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলে তারা কত বড় বেকুব আর শয়তান আওয়ামী লীগ যদি মোদীর বিজেপি হয় তাহলে প্রথম আলো ডেলি স্টার হইতেছে আর এস এস সাইফুলের মৃত্যুতে দিল্লি দায় আছে আমরা প্রশ্ন আঙ্গুলে সাপ দিতে দুপুরে শোয়া দুইটার পর আমেরিকান দূতাবাসে যাওয়ার জন্য তার বাসভবন ফিরোজা থেকে রওনা হন বেগম জিয়া বেলা দুইটা বিশ মিনিটের দিকে দূতাবাসে পৌঁছান তিনি দূতাবাসে আসা যাওয়ার পথে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব এবিএম আবদুসত্তার স্বাক্ষরিত ডিএমপি কমিশনার বরাবর চিঠি দেওয়া হয়েছে আমেরিকার ভিসা সংক্রান্ত ব্যাপারে খালদা জিয়া ঢাকায় অবস্থিত দেশটির দূতাবাসে যাচ্ছেন বলে দলীয় সূত্রে জানা গেছে উল্লেখ্য চিকিৎসকদের পরামর্শে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন অসুস্থ খালদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হচ্ছে এ সংক্রান্ত সব প্রস্তুতি প্রায় সম্পন্ন এয়ার অ্যাম্বুলেন্সও ঠিক করা হয়েছে সব কিছু ঠিক থাকলে আটশে ডিসেম্বর যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হবেন খালদা জিয়া ও তার সফরসঙ্গীরা সূত্র জানিয়েছে এক অথবা দুই ডিসেম্বর খালদা জিয়া রওনা দেবেন এর মাধ্যমে প্রায় আট বছর পর লন্ডনে তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা করবেন খালদা জিয়া চিকিৎসকরা পরামর্শ দিলে যুক্তরাষ্ট্রের জন হফকিনসে যেতে পারেন তিনি সুস্থ হয়ে দেশে ফেরার পথে পবিত্র ওমরা পালনে সৌদি আরবেও যাওয়ার কথা রয়েছে খালদা জিয়ার বিষয়টি নির্ভর করবে তার শারীরিক অবস্থার উপর তার পরিবার ও চিকিৎসকরা এবং বিএনপির শীর্ষ কয়েকজন জীবীকে মেরেছে বা তাকে হত্যা করেছে প্রিয়দর্শক শ্রোতা আইনজীবী ভিডিও দেখে আটক ছয় প্রধান উপদেষ্টার কার্যালয় চট্টগ্রাম আদালত চত্বরে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা ঘটনার ভিডিও দেখে সন্দেহবাজন ছয়জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং বুধবার সাতাশ নভেম্বর সকালে প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয় বার্তায় জানানো হয় ভিডিও ফুটেজ থেকে ছয়জনকে শনাক্ত করা হয়েছে সে সঙ্গে গতকাল সংঘর্ষ চলাকালে ভাংসুর ও পুলিশের ওপর হামলা অভিযোগ জনকে আটক করেছে চট্টগ্রাম মহানগর পুলিশ সি এছাড়া দেশীয় ইম্প্রোভাইস এক্সপ্লোসিভ সহ ককটেল আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ছয় সদস্যকে আটক করা হয়েছে এর আগে গত সোমবার পঁচিশ নভেম্বর বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্নয় দাস বক্ষচারীকে আটটি গ্রেফতার করে পুলিশ এরপর মঙ্গলবার সকালে চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরিফুল ইসলামের আদালত চিন্ময়ের জামিন নামঞ্জুর করেন পরে তার অনুসারীরা আদালত চত্বরে বিক্ষোভ করেন এ সময় আইনশৃঙ্খলা বাহিনী ও বিক্ষোভকারীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এ ঘটনায় কয়েকজন আহত হন আহতদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয় সেখানে কর্তব্যরত চিকিৎসা করা আহত শিক্ষানবেশ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে মৃত ঘোষণা করেন